গাইস, আজকে হইতে যাইতাছে বাংলাদেশের সব থেকে ভয়ঙ্কর collection versus. 100 লেভেলের প্লেয়ারের সাথে আমি করাতে যাচ্ছি এক লেভেলের একটা প্লেয়ারের collection versus. তো ভিডিওটা গাইস লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো, কে জিতবে, 100 লেভেলের প্লেয়ার নাকি এক লেভেলের প্লেয়ার।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর আজকের এই কালেকশন ভার্সেসে যে জিতবে তাকে আমি দিব উপহার হিসাবে, না তোমরাই বলো আমি তোমাদেরকে কি দিব।
আরে ভাই আপনি কি দিবেন আমারে? আমি যদি 100 লেভেলের প্লেয়ারের কালেকশন ভার্সেসে না হারাইতে পারি তাহলে 1 লাখ টাকা দেবো আমি ওরে।
ये क्या बात करता है यार।
ভাইরে ভাই, এক লেভেলের নুবের আবার কত কনফিডেন্স যে আমারেও collection versus হারায় দিব লোল।
হ, আমার অনেক কনফিডেন্স। আমার এক লেভেলের আইডি দেখে তুই কি ভাবছস আমি বট নুব? আয় আজকে যদি তুই আমার কালেকশন ভার্সেসে হারাইতে পারস তোর আমি 1 লাখ টাকা দিব।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাইরে ভাই, তোর লেভেল হইতাছে কি মাত্র 1, আর আমার লেভেল হইতাছে 100। তুই কি আমার লেভেল আছস?
আইসে রে আমার 100 লেভেলের প্লেয়ার, আমি কি তোরে ভয় পাই নাকি রে? হ্যাঁ, 100 লেভেল কারে দেখাস?
আরে ভাই প্লিজ তোমরা এইসব বাদ দাও, তোমরা কি থামবা? তোমরা কি collection versus শুরু করবা নাকি না?
আরে সাকিব ভাই, collection versus তো করবোই। collection versus শুরু হওয়ার আগেই ও আমারে বলতেছে ও জিততে যাবে, ওর লগে পারমু না এই সেই। এগুলা কি ভাই?
আরে ভাই বললাম তো, যদি তুই আমার হারাইতে পারস আমি তোরে 1 লাখ টাকা দিব।
ভাই রে ভাই, তুই বেশি ফাপড় নিতাছস, তোর এখন দেখা নিমু, তুই collection versus আয়।
এই আরিয়ান ভাই, তাহলে collection versus শুরু করো নাকি?
ঠিক আছে সাকিব ভাই, আমি তাহলে বান্ডিল দেখাইতেছি। কই গেল বান্ডিলটা, কই গেল কই গেল? এই যে নে, এবার এই বান্ডিলটা দেখা।
না নাই আমার কাছে এটা।
কি দেখানোর আগে কস নাই ভাই, ওই বলে 100 লেভেলে প্লেয়ার। C C C C C.
আরে বেটা, এত ভাব নিস না, ভাব নিস না, বুঝছস? তোর পালা তুই দেখাইছস, এখন আমার পালা এখন আমি দেখামু। দাঁড়া দাঁড়া,
আরে ভাই দেখা, কি দেখাবি দেখা।
তোর যদি অকাত থাকে, তোর যদি ক্ষমতা থাকে, তাইলে তুই এই বান্ডিলটা দেখা পারলে।
আরে আমার কাছে তো এই বান্ডিলটা নাই, মনে হয় আমি আইডি খোলার আগে বান্ডিলটা আসছিল, নয়তো আমার আইডি তো এই বান্ডিলটা থাকতো। এই নে, এবার যদি তোর বুকের কলিজা থাকে তাহলে এই বান্ডিলটা দেখা তো।
আরে এইটা তো আমার কাছে নাই।
<laughs> লল ভাই, 100 লেভেলের প্লেয়ারের এইসব বান্ডিল নাই, ও আবার আমার সাথে collection versus করে জিতবে।
আরে বেটা, তুই বেশি কথা কস না, তুই পারলে এই বুইয়া বান্ডিল দেখা, দেখি তোর কত অকাত।
আরে ভাই বুইয়া বান্ডিল, এই বান্ডিলও তো আমার আইডি খোলার আগে আসছে। নে ভাই, এবার যদি তোর কলিজা থাকে এই গোল্ডেন শেড বান্ডিলটা দেখা, নতুন গোল্ডেন শেড বান্ডিল।
নাই নাই, এইটাও আমার কাছে নাই।
লল ভাই, এই বান্ডিলটাও তোর কাছে নাই, তুই 100 লেভেলের প্লেয়ার হয়ে কি করলি শালা ফকির নি, এই বান্ডিলটা বের করতে পারলি না?
কি তুই আমারে ফকিরনি কস? আমারে ফকিরনি? তাইলে তো তুই অনেক বড় লোক, তুই পারলে তোর অকাত থাকলে তুই এই বান্ডিলটা দেখা তো।
আরে ভাই তুই শুধু আগের বান্ডিল দেখাস কেন? তোর যদি অকাত থাকে তাহলে তুই নতুন নতুন বান্ডিলগুলো দেখা, গত 4-5 মাসের ভিতরে যেগুলো আসছে।
আরে সাকিব ভাই, লেভেল বেশি হলে কি কালেকশন বেশি থাকবো নাকি? আমার এক লেভেল, কিন্তু আমার আইডিতে কালেকশনের অভাব নাই।
আচ্ছা,
এই যে দেখো একটা বান্ডিল, ওরে বলো এই বান্ডিলটা দেখাইতে।
আরে সাকিব ভাই, এই বান্ডিল তো আমার কাছে নাই ভাই, আমি একটা দেখাইতেছি, দাঁড়াও।
সাকিব ভাই দেখছো দেখছো কত বড় ফকিন্নি ভাই, ও এই বান্ডিলটাও বের করতে পারে নাই, ও আবার নিজের 100 লেভেলের প্লেয়ার বলে দাবি করে।
আরে বেটা চুপ থাক, তুই এত বেশি লাফাইস না বুঝছস, এখনো পর্যন্ত কিন্তু কেউ এক পয়েন্ট জিততে পারে না। এই যে দেখ, এই বুইয়া বান্ডিল তোর অকাত থাকলে তুই দেখা।
ভাই কি ভাই, ও আবারও আগের বান্ডিল দেখায়, আমার সাথে পারবে না তো তাই আগের বান্ডিলগুলো দেখাইতেছে। এগুলো আগের বান্ডিল, আমার কাছে না এগুলা।
আরে ভাই আমার কাছে যা আছে আমি তো তাই দেখামু, তোর কাছে যা আছে তুইও তা দেখা।
আরে দাঁড়া দাঁড়া, তুই এত ভাব নিস না, তোর যদি সাহস থাকে এই বান্ডিলটা দেখা।
এইসব মিষ্টি শপের ফকিন্নি মার্কা বান্ডিল আমি বের করি না বুঝছস, এইটা আমার কাছে নাই।
লল ভাই, তোর কাছে এই বান্ডিলটাও নাই, মিষ্টি শপে আসছে আর তুই 200 ডায়মন্ড দিয়ে এই বান্ডিলটা বের করতে পারস না।
আরে বেড়া, তোর যদি সাহস থাকে, তোর যদি অকাত থাকে, তাহলে তুই আমার এই বান্ডিলটা দেখা।
কি রে ভাই, তুই এটি কি বান্ডিল দেখাস ভাই? এসব ফকিন্নি মার্কা বান্ডিল আমি বেরই করি না, না এটা আমার কাছে।
আলার পর আলা বের করতে পারো নাই যে কও, নিজে হইলো ফকির নিয়ে আবার এখানে ভাব নাও না।
কি তুই আমারে ফকিন্নি কস? তোর কোনো ধারণা নাই আমার আইডিতে আমি কি কি বের করে রাখছি। এই দেখ FFW bundle আছে তোর কাছে? এটা তোর অকাত থাকলে এটা দেখা।
আরে বেড়া, খালি কিছু লিখো, অকাত থাকলে দেখা, অকাত থাকলে দেখা, নাই আমার কাছে এটা।
কি রে ভাই, তোমরা কি বুঝলাম না কি collection versus করতেছো ভাই রে ভাই, এক লেভেলের প্লেয়ার একদম কাঁপাই দিতেছে তোমারে, এখন পর্যন্ত ওর সাথে একটা রাউন্ড জিতাইতে পারলা না।
আরে সাকিব ভাই ওয়েট করো ওয়েট করো, ওরে তো আমি হারাইয়ে ছাড়বো, লাস্ট পর্যন্ত ওয়েট করো, দেখো কি হয়।
আরে দাঁড়াও দাঁড়াও, আগে একটা বিজ্ঞাপন দিয়ে লই আমি আমার ভিডিওতে। গাইস তোমরা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা কে জিতবে, এক লেভেলের প্লেয়ার নাকি 100 লেভেলের প্লেয়ার।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইজ, আসন্ন ICC T20 বিশ্বকাপ 2024-এর ম্যাচগুলি সম্পর্কে আপনার কাছে আমার কাছে দুর্দান্ত খবর রয়েছে। এখন আসুন 1xBet সম্পর্কে কথা বলি, একটি নির্ভরযোগ্য এবং সুবিধাজনক অনলাইন স্পোর্টস বেটিং প্ল্যাটফর্ম। এখানে আপনি বেটের বিস্তৃত পরিসর এবং ম্যাচগুলির অনলাইন লাইভ দেখতে পারবেন। আর এখানে যদি আপনারা আমার প্রোমো কোড ব্যবহার করেন তাহলে ফার্স্ট ডিপোজিটে 24,000 টাকা বোনাস পাবেন, যেগুলো আপনারা ICC T20 বিশ্বকাপ 2024 ম্যাচগুলিতে বাজি ধরার জন্য ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, ICC T20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ বিশেষত 21-22 জুন এবং 25 জুনের ম্যাচগুলো সম্পর্কে আপনারা ভুলবেন না। 1xBet প্ল্যাটফর্মে উত্তেজনাপূর্ণ ম্যাচগুলিতে বাজি রাখুন। তাই আজই 1xBet প্ল্যাটফর্মে নিবন্ধন করুন আর আমার প্রোমো কোড এবং আমার পিন কমেন্টটি অনুসরণ করুন আর আজই জিততে শুরু করুন।
দাঁড়া তুই, এখন এমন একটা মারাত্মক বান্ডিল দেখামু, এমন একটা মারাত্মক বান্ডিল দেখামু যেটা কখনো তুই চোখেই দেওয়াস নাই। নে, তোর অকাত থাকলে তুই পারলে এই বান্ডিল দেখা।
ও ভাই ও ভাই, এত মারাত্মক বান্ডিল ভাই, এটা আমি কেমনে দেখাবো ভাই? এটা তো অনেক বেশি মারাত্মক বান্ডিল। কি রে ভাই, তুই কি ভাবছস আমি এইটা কমু? তোর কি মনে হয় আমার এক লেভেল আইডি দেখে আমার আইডিতে এগুলো নাই? দেখ দেখ বান্ডিল দেখ এটা হালা।
ও রে ভাই রে ভাই, সেরা সেরা।
টান টান উত্তেজনার পর ফাইনালি কিন্তু আরিয়ানের 1 পয়েন্ট হয়ে গেল গাইস।
আরে ভাই আমি নিজেই তো জানি যে আমি collection versus কিং, আমি কি আর এমনি এমনি ওরে ১ লাখ টাকা চ্যালেঞ্জ দিছি নাকি? দেখো শুধু আমি collection versus ম্যাচটা জিতবো। নে ভাই, তোর যদি কলিজা থাকে তাহলে তুই এই ড্রেসআপটা দেখা।
এই ড্রেস আপটা তো মোটামুটি নর্মাল আছে। রাফি ভাই দেখাই দাও তো, দেখায় প্রমাণ করে দাও যে তুমি 100 লেভেলের প্লেয়ার।
সাকিব ভাই এই বান্ডিল আমার কাছে নাই ভাই। নে আরিয়ান বটের বাচ্চা বট, তোর যদি দরকার থাকে তাইলে তুই এই বান্ডিলটা দেখা।
বাইরে ভাই তুই কার লয়ে collection versus করতে আইসস? তুই কি এক লেভেল ভাইবা দেখছস আমার এড়িতে কিছু নাই? মানে আমরা কি ফাও নাকি ভাইয়া? এই দেখ, এই দেখ তোর বান্ডিল।
তো আরিয়ান তুমি যদি এই রাউন্ড জিততে পারো তাহলে কিন্তু আবারও তোমার 2 পয়েন্ট হয়ে যাবে। তো দেখা যাক কি করতে পারো।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান দেখাইতেছি। নে ভাই, তোর অকাত থাকলে এই বান্ডিলটা দেখা।
আরে ভাই এটা কি বান্ডিল ভাই? এটা কোনো বান্ডিল হইলো ভাই? এটা আমার কাছে নাই ভাই, দূর, এটা আমি কখনো দেখি নাই।
কি তোর কাছে এই বান্ডিলও নাই? ফাইনালি ভাই সাকিব ভাই আমি কিন্তু 2 রাউন্ড জিতে গেছি।
হো হো 1 লেভেলের প্লেয়ার হইতেছে গিয়া 2 রাউন্ড আর 100 লেভেলের প্লেয়ারের মাত্র 0 রাউন্ড।
নে আরিয়ান বটের বাচ্চা বট, পারলে এই বান্ডিল দেখা তো।
আরে ভাই কি ভাই এগুলো কি সব বান্ডিল দেখায়, ফকিনি মার্কা বান্ডিল। তোর অকাত থাকলে এই বান্ডিলটা দেখা।
আরে ভাই তুই যে বলস বারবার যে আমি ফাউল সাউল বান্ডিল দেখাই, আন্তাজি বান্ডিল দেখাই, তুই কি দেখাইছস? এটা কোনো বান্ডিল দেখাইছস রে ভাই? তোরে তো আমি জীবনেও collection versus জিততে দিব না, বুঝছস নাই? তোর যদি অকাত থাকে, হ্যাঁ বুঝছস, তাহলে তুই এই বান্ডিলটা আমারে দেখা দেখা দেখা।
আরে ভাই এটা তো অনেক রেয়ার বান্ডিল ভাই, এই বান্ডিল আমি কই থেকে দেখামু? কি ভাবছো শালা এটা কমু? এই দেখ তোর রেয়ার বান্ডিলের মায়ের বাপ।
তো আরিয়ান কিন্তু ফাইনালি আরেক রাউন্ড জিতে গেছেন, তারই সাথে আরিয়ানের পয়েন্ট কিন্তু হয়ে গেছে 3 আর রাফি ভাই তোমার পয়েন্ট কিন্তু মাত্র 0।
আরে সাকিব ভাই আমার পয়েন্ট 0 হইছে তো কি হইছে? দাঁড়ান দাঁড়ান আমি এখনই কামব্যাক করতাছি। এমন একটা বান্ডিল দেখামু এটার কাছে থাকবোই না। এই যে স্ট্রিট বয় বান্ডিল, পারলে দেখা তো আরিয়ান বটের বাচ্চা বট।
এই বান্ডিল দেখামু। আরে ভাই স্ট্রিট বয় বান্ডিল কার কাছে নাই? এই দেখ একটা নুবের কাছে গেল তুই স্ট্রিট বয় বান্ডিল পায়ে যাবি। এই দেখ স্ট্রিট বয় বান্ডিল।
দূর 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 ভাই রে ভাই দূর, একটা রাউন্ডও জিততে পারতাছি না। এ ভাই যাও, আমি হার মানছি রে ভাই, আমি হার মানছি।
আরে ভাই আমি তো আগেই বলছিলাম তুই আমার কখনো collection versus হারাইতে পারবি না, দেখলি তো জিতে নিলাম।
ভাই রে ভাই অবিশ্বাস্য অবিশ্বাস্য তোমাদের মধ্যে collection versus হইছে। আমি কখনো ভাবতেও পারি নাই যে এক লেভেলের প্লেয়ার 100 লেভেলের প্লেয়ারে হারাই দিব। তো গাইস তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? আর ওদের মধ্যে যে ফাইটটা হইছে collection versus সেরা ছিল গাইস। এক লেভেলের প্লেয়ারের আইডিতে এত কালেকশন কেমনে কি ভাই, বুঝতেছো? অনেক টাকা খরচ করছে। কি কালেকশন ছিল গাইস তোমরা তো দেখলাই, 100 লেভেলের প্লেয়ারে হারাই ফেলছে collection versus এ। তো এত সুন্দর একটা collection versus তোমাদেরকে উপহার দিলাম, তো ভাই লাইক সাবস্ক্রাইব তো বানতা হে। আর হ্যাঁ গাইস আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, নিজে টপ করে দেই। তো তোমরা যারা যারা কম দামে পানির দামে 100% ট্রাস্টেড ভাবে ডায়মন্ড কিনতে চাও, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে টপ করে দেই। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিও এন্ড আমার থেকে ডায়মন্ড কিনো, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।